হ্যালো ফ্রেন্ডস, একই দিনে একই ফ্লাইটে দুইজন বাড়িতে ছুটিতে যাইতেছে। তোমরা কোন ফ্লাইটে যাইতেছো?
এই ফ্লাইট ইউএস বাংলা।
আপনারটা?
ইউএস বাংলা।
ইউএস বাংলাতে দুজন যাইতেছে। দুজনের বাড়ি কি একই জায়গায়?
না, একই জায়গায় না।
তোমার বাড়ি?
আমার বাড়ি নরসিংদী।
আপনার বাড়ি?
কুষ্টিয়া।
কুষ্টিয়াতে। কয় বছর পরে যাইতেছে?
3.5 বছর।
আপনি?
3.5 বছর।
দুজনে 3.5 বছর পরে ছুটি যাইতেছে। 3.5 বছর পরে ছুটি যাইতেছে, ভালো কথা। যায় সেরা পরিবারের সবচেয়ে বেশি সময় দিবা, ঠিক আছে? কারণ সবার আগে পরিবার। তোমার জন্য 3.5 বছর তোমার পরিবার অপেক্ষা করছে। তোমার উচিত দেশে যায় সেরা পরিবারের সবচেয়ে বেশি সময় দিবা। দোকান পাটে বন্ধু বান্ধব নিয়ে এসে আড্ডা মারবা না। কি কিছু বুঝছে? কারণ দেশে যাওয়ার একটা উদ্দেশ্য, পরিবারের সময় দেওয়া। যায় সেরা পরিবারের বেশি বেশি সময় দিবেন, দোকানপাটে ঘোরাঘুরি করে সময় নষ্ট করবেন না। আর যে উদ্দেশ্যে যাইতেছো, এই উদ্দেশ্য যেন উপরওয়ালা পূর্ণ করে, সবাই দোয়া করবেন। বুঝুন তো কি উদ্দেশ্যে দেশে যাইতেছে। আর এখানে সামান দেখতেছেন, এই ট্রলি ব্যাগ, ইয়ানো একটা গাড়ি দেখতেছেন, আরো অনেকগুলা নিয়ে গেছে, লয়ে চলে গেছে গা। কয় কিলো সামান নিতেছো?
47 কেজি দেওয়া, 20 20 40 বা 47 কেজি, মানে 10 50 কেজি পায়।
7 কেজি, 47 কিলো সামান নিতেছে। 47 কিলোর মধ্যে তোমার কয় কিলো আছে?
আমার কিলো বেশি নাই, আমার তাই আমার টি শার্ট থেকে গেঞ্জি দিয়ে।
শুধু টি শার্ট আছে, আর অন্য কিছু নেই, সব পরিবারের। আপনার কয় কিলো সামান?
আমার 47 কিলো।
47 কিলো। 47 কিলো সামান নিতেছেন, নিজের কি আছে?
নিজের কিছুই নাই, সব পরিবারের জন্য।
নিজের বলতে কোনো কিছু নাই। হ্যালো ফ্রেন্ডস, সবাই দোয়া করবেন সহি সালামতে যাতে বাড়ি থেকে পৌঁছতে পারে। তো তোমরা সহি সালামতে থেকে পৌঁছো, তোমাদের জন্য শুভকামনা রইল। সুন্দরভাবে পরিবারের কাছে যাও, সবাই ভালো থেকো। হ্যাঁ।